হে আমার দোস্ত, আবার বলো, আবার বলো, আমি তোমার সাথে সর্বদা আরবিতে কথাবার্তা বলতে চাই, তাহলে কেন তুমি আমার সাথে বাংলা কথা বলো? কি হলো তোমার? তুমি কি জানো না যে উস্তাদ আমাদের উপরে আরবি ভাষায় সর্বদা কথা বলা ওয়াজিব করেছে? আবার হ্যাঁ আমার দোস্ত, একজন একজন বলতে বলো, ওখানে যা বলবো একজন একজন প্র্যাকটিক্যাল করো। হ্যাঁ আমার দোস্ত, আবার বলো, আমি তোমার সাথে সর্বদা আরবিতে কথাবার্তা বলতে চাই, তাহলে তুমি কেন আমার সাথে বাংলা কথা বলো? কি হলো তোমার? তুমি কি জানো না যে উস্তাদ আমাদের উপরে আরবি ভাষা সর্বদা? আমি ইচ্ছা করিনি, মা অরথ, সে ইচ্ছা করেনি। মা অরাদ মা অরাদত, জায়েদ ইচ্ছা করেনি, এই ছাত্র ইচ্ছা করেনি। মা অরাদ হাদা তিলমিযু, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। ভর্তি হতে আইয়ালতাহিকা, মা আরাদ হাদা তিলমিযু আইয়ালতাহিকা, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। মাদ্রাসাত শেখ আহমদ সিরহিন্দিতে, বিমাদ্রাসাতে শেখ আহমদ সিরহিন্দি গিয়ে, আহমদ সিরহিন্দি গিয়ে, ফলে সে আরবি ভাষা শিক্ষা করতে পারেনি। ফামা তাআল্লামা আল-লুগা আল-আরবিয়্যা। আবার বলো, আবার বলো, আবার বলো। তুমি ইচ্ছা করনি, মা আরাদতা, তুমি ভর্তি হওয়ার ইচ্ছা করনি। আবার বলো, আবার বলো, আবার বলো। তুমি গোসল করার ইচ্ছা করনি। মা আরাদতা আন তাগতাসিলা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার। তুমি পরিবর্তন হওয়ার ইচ্ছা করনি। মা আরাদতা أن تتغير। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। এই কারণে তুমি পারো না। ফালা তাস্তাতিউ। আবার বলো, আবার বলো। অগ্রসর হতে, আন তাতাকাদ্দামা, ফালা তাস্তাতিউ আন তাতাকাদ্দামা। ক্লিয়ার? আরাদা মা আরাদা তাস্তাতিউ ইনশাআল্লাহ। আমি চাই, ওরে দো, সে চাই। আবার বলো, তুমি চাও। একটা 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 করে বলো, কারণ এটা তামরিনের স্বার্থে, এটা একটা স্বার্থ। যখন বলি দুইটা দুইটা বলবো। সে চাই, আবার বলো, সে একজন মহিলা চায়। তুমি চাও, তুমি একজন মহিলা চাও। আমি চাই, আবার বলো, তারা চায়। ইউরিদুনা, তারা সকল মহিলা চায়। তোমরা সকল পুরুষ চাও। তোরে দোনা, তোমরা সকল পুরুষ চাও, তোমরা সকল মহিলা চাও। আর সে চায় না, লা ইউরিদু, সে চাবে না, সে চাচ্ছে না, আমরা চাবো না। লা নুরিদু। আবার বলো, আবার বলো। হ্যাঁ আমার দোস্ত, ইয়া সাদিক, ইয়া হাবিবি, সবাই বলো আমি চাই। আবার বলো আমি কথা বলতে চাই। ওরে দানা তাকাল্লামা, আমি তোমার সাথে কথা বলতে চাই। আবার বলো, আবার বলো, আরবি ভাষায় সর্বদা, দাইমান, আমি সর্বদা তোমার সাথে আরবি ভাষায় কথা বলতে চাই। হ্যাঁ আমার দোস্ত, أريد أن أتكلم معك باللغة العربية। তুমি কেন আমার সাথে বাংলা কথা বলো? فلماذا تتكلم معي باللغة البنغالية؟ فلماذا لا تتكلم باللغة البنغالية؟ فلماذا تتكلم معي باللغة البنغالية؟ ما لك يا صديقي؟ আবার বলো, আবার বলো। হ্যাঁ আমার দোস্ত, আমি তোমার সাথে সর্বদা আরবিতে কথাবার্তা বলতে চাই, তুমি কেন আমার সাথে বাংলা কথা বলো? কি হলো তোমার, কি হলো তোমার? তুমি কি জানো না? আলা তা'লামু, আলা তা'লামু জান্নাল উস্তাজ আমাদের উপরে ফরজ করেছেন, কাতাবা আলাইনা, কাতাবা আলাইনা। আবার বলো, আবার বলো, আত-তাকাল্লুমা, আত-তাকাল্লুমা, এটা হলো মফুল কাতাবা, ফাহিমতুম? التكلم باللغة العربية তুমি কি জানো না উস্তাদ আমাদের উপরে ওয়াজিব করেছে সর্বদা আরবিতে কথাবার্তা বলা? আলা তা'লামু আন্না আল উস্তাজ কাতাবা আলাইনা কি আত-তাকাল্লুমা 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 বিল-লুগাতিল বিল-লুগাতিল কত দাইমান আহিয়ানান আহিয়ানান। আবার বলো, এটা চালু করো। তুমি কি জানো না যে উস্তাদ আমাদের উপরে ওয়াজিব করেছে, আবশ্যক করেছে সর্বদা আরবিতে কথাবার্তা বলা? বলো বলো বলো। হে আমার দোস্ত, আবার বলো, আবার বলো, আমি তোমার সাথে সর্বদা আরবিতে কথাবার্তা বলতে চাই, তাহলে কেন তুমি আমার সাথে বাংলা কথা বলো? কি হলো তোমার? তুমি কি জানো না যে উস্তাদ আমাদের উপরে আরবি ভাষায় সর্বদা কথা বলা ওয়াজিব করেছে? আবার হ্যাঁ আমার দোস্ত, একজন একজন বলতে বলো, ওখানে যা বলবো একজন একজন প্র্যাকটিক্যাল করো। হ্যাঁ আমার দোস্ত, আবার বলো, আমি তোমার সাথে সর্বদা আরবিতে কথাবার্তা বলতে চাই, তাহলে তুমি কেন আমার সাথে বাংলা কথা বলো? কি হলো তোমার? তুমি কি জানো না যে উস্তাদ আমাদের উপরে আরবি ভাষা সর্বদা? হ্যাঁ চালু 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 চালু।
একজনের ধমক দাও তোমার এক বন্ধুকে। হ্যাঁ, একজন একজন, যে কোনো একজন, ওয়াহেদ ওয়াহেদ তো বলো।
يا صديقي، أريد أن أتكلم معك دائما باللغة العربية، فلماذا تتكلم معي باللغة البنجالية؟ ألا تعلم أن الأستاذ كتب علينا التكلم باللغة العربية دائما لا وقتا؟
আচ্ছা, হয়েছে মাশাআল্লাহ। আরেকজন আরেকটু সুন্দর করে।
أردت أن أتكلم معك باللغة العربية دائما، ما لك؟ لماذا تتكلم معي باللغة البنغالية؟ ألا تعلم أن الأستاذ كتب علينا أن نتكلم باللغة العربية دائما؟
না মাশাআল্লাহ, ঠিক আছে, কিছুটা হয়েছে। মুখ চালু হচ্ছে? আচ্ছা, আরো চালু হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। এইটা আরেকটা।